আর একটা জিনিস বলে দেই, দেখুন বাচ্চার বয়স করলে আজকে 3 দিন, এখনো করলে এর কল শাল দুধ কাটে নাই। এসব গাভীর দুধ কখনো মিস হবে না, জাত এবং মানের গাভী দুধ হতেই হবে। দর্শক শ্রোতা, আপনার টাকার অনেক মূল্য আছে, কিন্তু আপনাকে ঠকানোর জন্য অনেক মানুষ ওত পেতে থাকে। আপনি এগুলো প্রশ্রয় দিবেন না, জাতমান যাচাই বাছাই করে জানবেন, বুঝবেন, শিখবেন, গাভী কিনবেন, হিসাব শেষ নয়। কথা কাজে আসলাম ডেয়ারি ফার্ম সবসময় বিশ্বাস থাকে। 100% দুধের গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্মে, ঝুটবাট গাভী কেনার দরকার নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 16 এপ্রিল রোজ মঙ্গলবার, কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে দুটি বিগ সাইজের এটি কোয়ালিটি সম্পূর্ণ মানের একটি গাভী, দুইটা গাভী দেখছেন, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে উন্নত জাতের অধিক দুধের গাভীগুলোই বিক্রি করা হয়। আপনারা যারা উন্নত জাতের মানসম্মত গাভী কিনতে ইচ্ছুক তারা আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, প্রতিটা গঠনমূলক গাভী দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম নাম্বার গাভীটি দেখাচ্ছে, গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির গায়ের চামড়াটা দেখুন, অরিজিনাল জাত গাভী কিনা দেখুন। গাভীর দাঁতেও কয়টি তাও বলে দেবো, দুই দাঁতের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে দুই দাঁতের অধিক যারা দুধের গাভী খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই গাভীটি। যারা প্রথম বিয়ানে আপনার 23 থেকে 24 লিটারের যে 20+ অধিক দুধের গাভীগুলো খোঁজেন তাদের জন্য রাখছি এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটি আমি গঠনটা দেখায় দিই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, সাথে বকন বাচ্চা, আর একটা ভবিষ্যৎ দেখুন, বকন গাভী বকন বাচ্চা, জাত এবং মান কাকে বলে দেখুন। আর চারটা বানগুলো এবং উলানটা ভালো করে দেখা দেয় দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কতটা শান্ত প্রকৃতির গাভী তা বলার মতো না। বানগুলো দেখুন, চারটা বান দেখুন, আলহামদুলিল্লাহ। আসলে সচরাচর এত সুন্দর একদম টাইট ফিটিং বান উলান তলার গাভী আসলে মেলে না। ভালো করে দেখুন, এর উলানের টেম্পারটা দেখুন, 24-25 লিটার দুধ আসতে গেলে পরে এরকম থাকতে হবে। এরকম মাংস উলান না, অরিজিনাল দুধের উলান, চিটারি বাটপারে কিছু নাই, গল্প করার কিছু নাই। এখানে অরিজিনাল যে কথা সেই কথাই আসলাম ডেয়ারি ফার্মে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন জাত এবং মান কাকে বলে। একদম অরিজিনাল গঠনমূলক গাভী কিনবেন, 100% দুধের গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন এবং জাত এবং মানের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চান, একদম গঠনমূলক দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে বিক্রি করা আপনারা জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন এই যে গাভীটা, বাচ্চাটা, আলহামদুলিল্লাহ যে কোনো খামারে ভাইরা যদি অধিক দুধের গাভী খোঁজেন, যারা যারা প্রথম বিয়ানে একটি হাই কোয়ালিটি মানের গাভী খোঁজেন তাদের জন্য এই গাভীটি, গল্প করার কিচ্ছু নেই। আসলাম ডেয়ারি ফার্মের কথা মানে 100% গ্যারান্টি সহ কথা।
যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এসব গাভীর যদি আমি দাম চাই, দাম চাইলে পরে গাভীটির দাম চাওয়া যায় 3.5 লক্ষ টাকা, আসলে অত না। আসলাম ডেইরি ফার্মে এই গাভীটি পাচ্ছেন 3,23,000 টাকায়। দুধের শতভাগ গ্যারান্টি সহই এই গাভীটি বিক্রি করা হবে। ইস্টাম করে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চারটা বান দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন আসলে দুধ কাকে বলে। দেখুন চারটা বান চার জায়গায়, সচরাচর আসলে এইসব গাভী মেলে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, টাকা থাকলে পরে ভালো গাভী আপনারা কিনতে পারবেন না অনেক সময়, কারণ জাত এবং মানের গাভী, জাত এবং মানের গাভী, এসব গাভী আসলে কিনতে গেলে পারে গঠনমূলক দেখেই কিনতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন চারটা বান একদম কত দূর ফাঁক ফাঁক, দুধ আসবে না কেন? এসব গাভীর দুধ হতেই হবে, একদম স্ট্যাম্প করে দিয়ে দেবো। যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ নিতে পারেন, 64 জেলায় এই গাভীটা আমি দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম আরেকটা জিনিস বলে দেই, দেখুন বাচ্চার বয়স করলে আজকে 3 দিন, এখনো করলে এর কল শাল দুধ কাটে নাই। এসব গাভীর দুধ কখনো মিস হবে না, জাত এবং মানের গাভী, দুধ হতেই হবে। আমি 2 নাম্বার গাভীটি দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, 2 নম্বর ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালের 2 নম্বর গাভীটির গায়ের চামড়াটা দেখুন কতটা বিগ সাইজ, কতটা বড়। আসলে মানে সরাসরি আমি এই কারণেই বলি, আপনারা সরাসরি সরজমিনে আসবেন, এসে আসলে দেখবেন কথার সাথে কাজের মিল আছে কিনা, চিটারি বাটপারি আছে কিনা। এখানে ঝুটবাট কোনো কিছু পাবেন না আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভালো করে চারটা বানও দেখায় দেবো এবং গাভীর উলানের টেম্পারটা ভালো করে দেখবেন। জাত এবং মানের গাভী, সবসময় উলানের টেম্পার থাকতে হবে, মাজা থাকতে হবে, মাথা থাকতে হবে। এগুলো যাচাই বাছাই করে ভালো করে শিখে রাখুন। আসলে অনেক মানুষই তো আপনাকে অনেকভাবে প্রতারণা করে, আপনারা এসব কথা মানবেন কেন? জাত এবং মান জানবেন, বুঝবেন, শিখবেন, কেউ আপনার সাথে প্রতারণা করতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন আসলে এর মাজাটা কতখানি দেখুন, আর কত বড় একটি গাভী, ভালো করে দেখুন। এবং উলান পালান পিছনের টেম্পারটা আমি আপনাদের একটু দেখা দিই, ভালো করে দেখুন। আসলে অরিজিনাল দুধের গাভী সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কতটা শান্ত প্রকৃতির, প্রথম বিয়ানের গাভী দেখুন। এসব গাভী আসলে কিনতে চাইলে সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। বকন বাচ্চা সহ গাভীটি আলহামদুলিল্লাহ। এখন এই গাভীটির বাচ্চার বয়স আজকে চলছে আপনার 5 দিন, এখনো যদি দুধ টান দেয় তাও 12 লিটার প্লাস দুধ আসতে হবে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটি সহ গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বকন বাচ্চা সহ বকন গাভী, এসব গাভী আসলে পাবেন কোথায়? এক জোড়া গাভী করলে একই কোয়ালিটি। এই গাভীটির দুধের গ্যারান্টি আছে 20 প্লাস। দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার 3,30,000, আসলে অত না। এই গাভীটি রাখছি একদম কম টাকায় 67,000 টাকায় পাচ্ছেন একটি 20 লিটার 20 প্লাস গাভী, প্রথম বিয়ানে একটা ডাবল রে ডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গল্প নয়, কথা কাজে আসলাম ডেয়ারি ফার্ম সবসময় বিশ্বাস থাকে। 100% দুধের গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্মে, ঝুটবাট গাভী কেনার দরকার নেই। পাবনাতে এই যে হাতের পাঁচটা আঙ্গুল যেমন দেখতে যান সমান না, পাঁচটা ব্যাপারের সমান না। দালাল থেকে গাভী কিনবেন অনেকভাবে প্রতারণা হবেন, আবার পরে বলবেন যে এই ব্যাপারে খারাপ, ওই ব্যাপারে খারাপ। জাতমান চিনুন, জাতমান বুঝুন, জাতমান যাচাই বাছাই করে গাভী কিনুন, কারোর কথা বিশ্বাস করতে হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি চারটা ধারবার দেখা দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, এখন রানিং 20 লিটার প্লাস দুধ দহন করে আপনারা নিয়ে যাবেন। এই দেখুন দুধের স্পিরিট কি, যে কোনো মানুষ, মহিলা মানুষ যদি চান তাও ইনশাল্লাহ দহন করতে পারেন। আসলে আসলাম ডেয়ারি ফার্ম মানে এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঝুটবাটের কোনো কিছু নেই। আর বানগুলো দেখুন, এখানে বান কানা গরু বেচবেন ওই সাবজেক্ট আসলাম ডেয়ারি ফার্মে নেই। বানকানা গরু, বলবারানি গরু পাবেন হাটুরে দালালের কাছে, হাটুরে ব্যবসায়িকের কাছে, আসলাম ডেয়ারি ফার্মে এগুলো পাবেন না। এই দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বললে আসলে অনেক কথাই বলা যায়, আসলে বেশি কথা বাড়াবো না। জাতমান যাচাই বাছাই করবেন, দেখে শুনে প্রতিষ্ঠান আছে কিনা এগুলো মেনটেন্স করে গাভী কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার টাকার অনেক মূল্য আছে, কিন্তু আপনাকে ঠকানোর জন্য অনেক মানুষ ওত পেতে থাকে। আপনি এগুলো প্রশ্রয় দিবেন না, জাতমান যাচাই বাছাই করে জানবেন, বুঝবেন, শিখবেন, গাভী কিনবেন, হিসাব শেষ। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা আজকে আর বেশি বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।